আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে অবস্থান করছি কুমিল্লার মনোহরগঞ্জ উপজেলার শাহপুর গ্রামে।
দক্ষিণ পাড়া।
দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা ঘরের সামনে দাঁড়িয়েছি। এই ঘরটা খুবই মর্মাহত অবস্থায় আছে। বন্যার পানি ঢুকে তার ঘরটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এবং তার থাকার মতো অবস্থান নাই। এবং আমরা দেখতে পারতেছি তার ফ্যামিলি নিয়ে থাকতে তার খুব খুব পরিস্থিতি খারাপ হইতেছে এবং তিনি তার ফ্যামিলি নিয়ে থাকতেছে বর্তমানে আশ্রয় কেন্দ্রে।
আমরা এখানে নাই এখন, আমরা
আমরা যদি ভাই সাক্ষাৎকার, ভাই বন্যা কবলিত সময় আপনাদের ঘরের ভিতর কিরকম পানি উঠছিল এবং বন্যা কবলিত পর আপনারা কিভাবে আশ্রয় গ্রহণ করতেছেন, কিভাবে থাকতেছেন, এই ব্যাপারে যদি একটু বলতেন।
আমরা আছি, আমরা আজকে প্রায় বিশ দিনের মতো হইব অন্য ঘরে আছি এখন। এখানে তো আর পানি উঠে গেছে, আর সারা ঘরে পানি পড়ে, মানে বৃষ্টি একটু আসলে আর এক ইঞ্চি জায়গা বাদ দেয়, সারা ঘরে পানি পড়ে। এখানে থাকা সম্ভব না, বাচ্চা কাচ্চা নিয়ে পরে আমরা ওই ঘরে গেছি পরে।
আপনারা এখন আশ্রয় কেন্দ্রে আছেন, নিরাপদ দূরত্বে আছেন এবং আপনারা কি সে জায়গায় খাবার সাপোর্টিং পাচ্ছেন?
পাচ্ছি মোটামুটি।
আচ্ছা দর্শকবৃন্দ, মানুষের কল্যাণ প্রতিদিন পত্রিকা এবং মিডিয়ায় আপনাদের সবাইকে স্বাগতম এবং দেখার জন্য সবার অনুরোধ রইল। আমরা আপনাদের কাছে শেয়ার করব আরো কুমিল্লার কিছু কিছু স্থান, যেসব স্থানে এখনো হাঁটু পর্যন্ত পানি। আপনারা দেখতে পাচ্ছেন এই সামনের দিকে খুব পানি। আমরা নৌকা নিয়ে এসেছি, কারণ নৌকা নিয়ে না আসলে আমরা হয়তো তলিয়ে যেতাম, এরকম পরিস্থিতি।